আমার মনে হয় যে BNP র কোনো লোক BNP র নেত্রীর কথা মান্য করে না। BNP র MozamalHussainAlal আজকে একটা বক্তব্য দিয়েছেন যে কারো বাবার টাকায় বা কারো সিন্দুকের টাকায় পদ্মা সেতু হয়নি। তিনি সরাসরি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ইঙ্গিত করে কথা। আলাল সাহেব তিনি কি বলেছিলেন একটু শুনে আসি।
কারো বাবার টাকায় কিংবা কারো পরিবারের টাকায় পদ্মা সেতু হয় নাই। এই রাস্তার পাশে যে ভিক্ষুক, অন্ধ, পঙ্গু, বিকলাঙ্গ যে ভিক্ষুক, তারও অবদান রয়েছে পদ্মা সেতুতে।
তিনি যেটা বলতে চাইলেন যে সমগ্র বাংলাদেশের মানুষের ট্যাক্সের টাকায় এই পদ্মা সেতু হয়েছে। হ্যাঁ, কথা 100% সত্য। আমি জিজ্ঞেস করতে চাই তাদের যারা BNP করে, আলাল সাহেব সহ প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগের কেউ কি কখনো বলেছে যে এটা আওয়ামী লীগের টাকায় পদ্মা সেতু করা হয়েছে? এটা কি কখনো বলেছে? আচ্ছা, এই পদ্মা সেতুর কথা আওয়ামী লীগের প্রধানমন্ত্রী সহ যারা আওয়ামী লীগে আছেন তারা গর্বের সহিত বলে যে আওয়ামী লীগের আমলে পদ্মা সেতু হয়েছে, আওয়ামী লীগ একটা চূড়ান্তকারী পদক্ষেপ নিতে পারে বা আওয়ামী লীগ যে কোনো হার্ড ডিসিশন নিতে পারে, মানে আওয়ামী লীগ ঝুঁকি নিতে পারে, রিস্ক নিতে পারে যে একটা উন্নয়নের স্বপ্ন দেখতে বা উন্নয়নের স্বপ্ন বাস্তবায়ন করতে যে আওয়ামী লীগ একটা রিস্ক নিতে পারে এবং সেখানে রিস্ক নিয়ে কিন্তু তারা বিজয়ী হয়েছে। এখানে একটা আপত্তির কথা আছে, সেটা হচ্ছে কি, আমার মনে হয় যে BNP র কোনো লোক BNP র নেত্রীর কথা মান্য করে না। হয়তোবা আপনারা এই ভিডিওটা দেখলে পুরোটা বুঝতে পারবেন যে BNP র একজন নেতা নেত্রীও BNP র চেয়ারপারসন, that means Khaleda জিয়ার কথা তারা মান্য করে না। আচ্ছা, এবার চলুন পিছনে একটু ঘুরে আসা যাক। 2018 সালের 2 জানুয়ারি ছাত্র দলের একটা আলোচনা সভায় খালেদা জিয়া কী বলেছিলেন?
এখন পদ্মা সেতুর স্বপ্ন দেখাচ্ছে, কিন্তু পদ্মা সেতু এ আওয়ামী লীগের আমলে হবে না পদ্মা সেতু। আর সেই সেতুতে ওঠা কোনো একটা যদি জোড়াতালি দিয়ে বানায়, সেই সেতুতে কেউ উঠতে যাবেন না, অনেক রিস্ক আছে ওই নদী, ওই সেই সেতুর উপর প্রশ্ন করা যাবে।
তিনি বলেছিলেন যে পদ্মা সেতুর স্বপ্ন দেখাচ্ছে সরকার, কিন্তু পদ্মা সেতু আওয়ামী লীগের আমলে হবে না, এ সেতু জোড়াতালি দিয়ে বানানো হচ্ছে, এ সেতু তো কেউ উঠবেন না, অনেক রিস্ক আছে। BNP র নেত্রী নিজে মুখ দিয়ে বলল, আপনাদের নেত্রী নিজে মুখ দিয়ে বলল যে সেতু থেকে উঠবেন না। সেই 2018 সালে আপনারা BNP যারা করেন, পদ্মা সেতু দেখার জন্য BNP র যেসব নেতা নেত্রী গিয়েছিলেন তারা কি বুকে হাত দিয়ে বলতে পারেন যে আপনারা খালেদা জিয়ার কথা পুঙ্খানুপুঙ্খভাবে আপনারা পালন করেছেন? অনুরোধ করলো যে এই পদ্মা সেতুতে যায়েন না, পদ্মা সেতুতে গেলে রিস্ক আছে, জোড়াতালির ব্রিজ যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে ধসে মানুষ মারা যেতে পারে। বন্ধুরা, একটা প্রাইম মিনিস্টার, সে সাবেক একটা প্রাইম মিনিস্টার, প্রাইম মিনিস্টার মুখ দিয়ে যখন এই কথাটা বলে যে আমার বাংলাদেশের এই পদ্মা সেতু করার ক্ষমতা নাই বা আওয়ামী লীগের এই পদ্মা সেতু করার ক্ষমতা নাই, কিন্তু সেই পদ্মা সেতু যদি হয়ে যায় এবং 100% সফলতার সাথে পদ্মা সেতুর কার্যক্রম সম্পন্ন হয়, আপনারা জানেন যে প্রতিনিয়ত কোটি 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 টাকা আদায় হচ্ছে এই পদ্মা সেতু থেকে। তার মানে কি যে আপনারা BNP সব সময় উল্টো পাল্টা কথা না বললে ভালো লাগে না। BNP র যারা নেতা নেত্রী আছে তাদের উদ্দেশ্যে বলি যে আপনাদের অধপতন কেন জানেন? যে আপনারা আপনাদের প্রাইম মিনিস্টার, সাবেক প্রাইম মিনিস্টার খালেদা জিয়ার কথা কোনো কর্ণপাতই করেন না। আপনারা কর্ণপাত করেন কার কথা জানেন? ওই যে তারেক জিয়া, যে খাম্বাচোরা, ওই খাম্বাচোরার কথা কর্ণপাত করতে গিয়ে এই কারণে আপনাদের অধপতন। যে আপনারা আসলে ভাই, যে যারা BNP করেন তারা কিন্তু খালেদা জিয়ার কথাকে রেসপেক্ট করেন না। যদি রেসপেক্ট করতেন তাহলে কিন্তু এই পদ্মা সেতুতে আপনারা কখনোই, সাহেবের মতো নেতা, তার কিন্তু উচিত ছিল খালেদা জিয়ার কথা স্থির থাকা। এখনও কিন্তু তিনি মাঠে ময়দানে ভাষণ দিতে পারতেন, খবরদার খালেদা জিয়া কিন্তু বলেছে যে ওই পদ্মা সেতুতে গেলে পদ্মা সেতু যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে, ওই পদ্মা সেতু রিস্ক আছে, ওই পদ্মা সেতু যেও না। আপনার এই বক্তব্য দেওয়া উচিত ছিল।